দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, রিজিক বাড়ে। আল্লাহর মহব্বত যাদের আছে, আপনাদের কাছে দায়িত্বশীলরা যাবে ব্যাগ বা রুমাল নিয়ে। আপনারা 1000, 500, 100 যা পারেন আল্লাহর ওয়াস্তে, দ্বীনের জন্য, দ্বীনের খেদমতে আল্লাহর মহব্বত নিয়ে সবাই মুক্ত হস্তে দান করবেন। দায়িত্বশীল যারা দ্রুত নেমে যান, চতুর্পার্শ্ব থেকে নেমে যান, দোয়া না করে কেউ যাবেন না। যারা নিয়ত করছেন দেওয়ার, আল্লাহর কাছে মনে মনে নিয়ত করেন যে আল্লাহ, এই দানের বরকতে আমার অসুস্থ রুগী আছে সুস্থ বানাও, আমার ব্যবসায় ঝামেলা মুক্ত করে দাও। এই নিয়ত করে দান করেন, পকেট থেকে বের করে যারা দায়িত্বশীল তাদেরকে দিয়ে দেন। কই আপনারা নামেন না কেন? কই ডান দিকে কেউ তো কেউ নাই। এই শুধু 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 বললেন, লোক দরকার এখানে 100 আছে কই? এই দুই তিনজন নামলো মাত্র। এই উঠলেন কেন? আল্লাহর হস্তে বসেন, সবাই বসেন, ধৈর্যের সাথে বসেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহাল আযীম, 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রুমালওয়ালা ব্যাগওয়ালারা দ্রুত হাঁটেন,
এটা মোনাজাত ধরেন, মোনাজাত ধরে একটা মানুষ দাঁড়ায় মোনাজাত ধরেন।
মোনাজাত হবে, সবাই বসেন। যদি দোয়া করার ভালো অন্তর নিয়ত থাকে বসেন, আর দোয়ার নিয়ত না থাকলে অন্যের ক্ষতি করেন না, আপনি একটু সাইড হয়ে যান। দোয়ার নিয়ত থাকলে আল্লাহর রাস্তে বসেন, আদবের সাথে দোয়া করি। যারা রুমালে উঠাচ্ছে দ্রুত রুমালওয়ালাদেরকে দিয়া দেওয়ার চেষ্টা করি। এই যুবক বাবারা বসো, সবাই আল্লাহর রাস্তে বসো। ব্যাগওয়ালা রুমালওয়ালারা দ্রুত দ্রুত হেঁটে কালেকশনটা করে ফেলেন, দ্রুত হাঁটেন। যারা দিবেন হাতে হাতে বের করে দিয়ে দেন, কেউ খালি ফিরাবো না। আল্লাহ পাক এই দান কবুল করেন আপনাদের। দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিকে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ পাকে দানের বরকতে মুসিবত থেকে হেফাজত করেন।
দোয়া আপনি করবেন।
ভাইরা আমার, বসেন বসেন, এই মোবাইল মোবাইল ঝামেলা, বসেন। ব্যাগওয়ালা বা রুমালওয়ালারা দ্রুত হাঁটেন এবং কালেকশন করে রুমালগুলো স্টেজে পৌঁছায় দেন। দোয়া করি, দোয়া চাই আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালে মা বোনেরা, আমার কলিজার যুবক বাবারা, ছাত্ররা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহগার, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তওবা করে হাত তুলেছি, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, সবার দান সদকা কবুল করে নেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।
জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দিল থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, হেদায়াতের নূর আমাদের সিনায় দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। ও দয়ার মালিক, আমাদের সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়েতিম, জীবনে আর মা বাবা বলে ডাক দিতে পারবে না, অসহায়। আয় আল্লাহ, দেওয়ার মতো কিছুই নাই, আপনার খাজানায় অভাব নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, দীর্ঘ নেক হায়াত দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক সন্তানকে আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সুন্নতের মোহাব্বতওয়ালা জীবন দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, মা বাবা মুরব্বীরা যারা সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, যারা অসুস্থ সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। ও দয়ার মালিক, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আমাদের উলামা আহলে হকের বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই মজলিসের সবার দোয়া কবুল করে নেন, দিলের নেক আশা কবুল করে নেন।
আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করায় দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন আল্লাহ। মেহেরবানি করে নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।